আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা পরবর্তী মাসালা সম্পর্কে জানব। এখানে হচ্ছে কি, আল মাসআলাতুর রাবিআহ ফি সিফাতিল আযানি ওয়াল ইকামাহ, অর্থাৎ আজান এবং ইকামাতের সিফাত মানে গুণ, মানে পদ্ধতি, কিভাবে আমরা আজান এবং ইকামাত দেব। চলুন তাহলে কাইফিয়াতুল আযানি ওয়াল ইকামাতি, কিভাবে আজান এবং ইকামাত দিব, কিভাবে আজান এবং ইকামাতের পদ্ধতি কি। ওয়ালাহুমা কাইফিয়াতু ওয়ারাদাত বিহা নুসুস আন-নাবাউইয়্যাহ, নুসুসুন নাবাউইয়্যাহ মানে হচ্ছে যে এই দুটির বিভিন্ন পদ্ধতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কি বর্ণিত হয়েছে। ওয়ামিনহা মা জাআ ফি হাদিসি আবি মাহযুরা রাদিয়াল্লাহু আনহু আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামাহুল আযানা বিনাফসিহি। তার মধ্যে আবু মাহযুরা রাদিয়াল্লাহু আনহু এর হাদিসে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনাফসিহি স্বয়ং নিজে তাকে আল্লামাহু, তাকে আজান শিখিয়েছেন। তো তাকুলু, তিনি বলছেন যে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমাদের দেশে যেভাবে আজান দেয় ঠিক সেভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ প্রত্যেকটা দুইবার দুইবার করে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক এইভাবেই আমাদের দেশেও আজান দেওয়া হয়। ঠিক আছে, তো আমরা এখান থেকে আজানের অর্থটা একবার বলি। আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ বড় আল্লাহ বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক সেম অর্থ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। তারপর হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ মহান আল্লাহ বড়, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। পরবর্তীতে ওয়া আম্মা সিফাতুল ইকামাতি, ইকামাতের পদ্ধতি, আমরা আজানের পদ্ধতি জানলাম, এখন হচ্ছে ইকামাতের পদ্ধতি। ইকামাতের পদ্ধতি কি? আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার দুইবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, শুধু কদ কামাতিস সালাহ দুইবার, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। লি হাদিস আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল কি বলেছেন? উমিরা বিলালুন আন ইয়াশফা আল আযান ওয়া আন ইউতিরা আল ইকামাতা ইল্লা আল ইকামা। হ্যাঁ, কি বলা হয়েছে যে এখানে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হাদিসের কারণে, মানে হাদিসের মধ্যে তিনি বলেছেন যে বিলালকে আজানের বাক্যগুলো, উমির বিলাল আন ইয়াশফা আল আযান, আজানের বাক্যগুলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করেছেন? দুইবার করে, এবং ইকামাতের বাক্যগুলো ইউতের মানে হচ্ছে একবার করে, ইকামাতের বাক্যগুলো কি করেছেন? একবার করে মানে বলার নির্দেশ দিয়েছেন। তবে কদ কামাতিস সালাহ ব্যতীত, ইল্লাল ইকাম, কদ কামাতিস সালাহ ব্যতীত আর সবগুলো একবার করে শিক্ষা দিয়েছেন। তবে আবার আমাদের দেশে যেটা শেখানো হয়, মানে যেটা প্রচলিত আছে, সেটাও কিন্তু কি ভুল না, সেটাও সঠিক। সেটা কি আমাদের দেশে কিভাবে একামত দেওয়া হয়? আমাদের দেশে দুইবার দুইবার করে একামত দেওয়া হয়। আমাদের দেশে যে দুইবার দুইবার করে যে একামত দেওয়া হয় ওইটাও কি সঠিক, তবে আমরা একবারও দিতে পারবো। এরপর বলা হচ্ছে যে ফাতাকুনু কালিমাত, ফাতাকুনু কালিমাত কি আল আযানু মাররাতাইনি মাররাতাইনি, আযান হচ্ছে দুবার দুবার, মাররাতাইনি মাররাতাইনি দুবার দুবার, ওয়া কালিমাতুল ইকামাতি মাররাতান মাররাতান একবার একবার, ইল্লা ফি কাওলিহি কদ কামাতিস সালাহ, শুধু কদ কামাতিস সালাহ এটা ছাড়া, মানে এটা দুইবার ইকামাতে আর আযান দুইবার দুইবার সবগুলো। ফাতাকুনু মাররাতাইনি লিল হাদিসিল মাদি, হ্যাঁ, তবে এটা দুইবার কি দুইবার বলা যায়, ঠিক আছে। তো সেখানে হাদিসের মধ্যে কি এসেছে যে ফাহাদিহি সিফাতুল আযান ওয়াল ইকামাতিল মুস্তাহিব্বা, আর এটা হচ্ছে আজান এবং ইকামাতের মুস্তাহিব্বা মানে মুস্তাহিব সিফা মানে পদ্ধতি। হ্যাঁ, সেটা কি? লিআন্না বিলালান রাদিয়াল্লাহু আনহু কানা ইউআযযিনু বিহি হাদারান ওয়া সাফারান মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আন মাতা। অর্থাৎ এই পদ্ধতিটা, কারণ বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার মৃত্যু পর্যন্ত বাড়িতে ও সফরে এভাবেই আজান দিতেন। আমরা হাদিসটা শেষ করি, পরে আর একটু বলবো আপনাদেরকে। ওয়াইন রাজ্জা ফিল আযানি আও সান্নাল ইকামাতি, আও أو ثنى الإقامة فلا بأس لأنه من الاختلاف المباح। মানে হচ্ছে, যদি কেউ আজান তারজি করে অথবা ইকামাতের বাক্য দুইবার বলে, তবে তাতে কোনো অসুবিধা নেই। এই যে এখানে আসছে, সান্না মানে দুইবার, আল ইকামা মানে ইকামা। ইকামাতে যদি কেউ দুইবার বলে, ফালা বাসা মানে কোনো অসুবিধা নেই, লিআন্নাহু মিনাল ইখতিলাফিল মুবাহ, কারণ এটি অনুমোদিত মতভেদগুলোর অর্থাৎ অন্যান্য যে ইখতিলাফ রয়েছে সেখানে এটা রয়েছে অন্যান্য হাদিসের মধ্যে। আর ফজরের আজান হাইয়া আলাল ফালাহ এরপর দুইবার। ওয়াস্তাহিব্বুল আন ইয়াকুলা ফি আযানি সুবহ বা'দা হাইয়া আলাল ফালাহ as-সালাতু খায়রুম মিনান নাওম মাররাতাইন। যখন as-সালাতু খায়রুম মিনান নাওম বলবে ফজরের আজানের সময়, তখন এই as-সালাতু খায়রুম মিনান নাওম কয়বার বলবে? মাররাতাইন, দুইবার বলবে। লিমা রুবিয়া আবু মাহদুর রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال له إن كان في آذان الصبح قلت الصلاة خير من النوم। মানে বলা হচ্ছে যে কুলতা আসসালাতু খায়রুম মিনান নাওম, বলা হচ্ছে যে ওই যে আবু মাহদুর রাদিয়াল্লাহু আনহুর আরেকটি হাদিস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, যদি ফজরের আজান হয় তবে তুমি বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম। তাহলে আমরা এই 4 নম্বর মাসালাটি শেষ করলাম।